তো আসন্ন দুর্গোৎসব উপলক্ষে এটা একটা আগরতলা শহরে যতগুলি পুজোর অধিকাংশ প্রতিমা নিরঞ্জন এই দশমীঘাট জয়নগরে নিরঞ্জন করা হয়। এবং আমাদের প্রতি বছরই আমরা গত বিগত আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর তিন বছর খুব আধুনিক সুন্দরভাবে ব্যবস্থাপনায় বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় দশমী নিরঞ্জন ঘাট হচ্ছে এই দশমী ঘাট, সেটা ব্যবস্থা করেছি। চারটা গতবানুষ ক্রেন থাকবে, সমস্ত ব্যবস্থাপনা যা যা থাকবে, যারা বিভিন্ন পুজো কমিটি, পুজো উদ্যোক্তা যারা আসবেন এই মায়ের প্রতিমা নিরঞ্জনের জন্য, তাদের বাদ্যযন্ত্র বা কোনো সাউন্ড সিস্টেম ভিতরে প্রবেশ করা যাবে না। আমাদের বোনেরা, মায়েরা মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে উলুধ্বনি, শঙ্খধ্বনি বাজিয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের মূর্তিগুলি বিসর্জন করা হবে। সার্বিকভাবে আলোর ব্যবস্থা করা হবে, আমাদের এসডিএফ, এনডিআরএফ টিম থাকবে, আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের হেলথ ক্যাম্প থাকবে এবং অ্যাম্বুলেন্স থাকবে, ফায়ার ব্রিগেড থাকবে। আমাদের আলাদা একশো লোক শ্রমিক আমরা নিয়োগ করবো যাদের মূর্তি ভাসানোর জন্য কোনো ক্লাবের সঙ্গে কোনো লোক আনতে হবে না। আমাদের ট্রেন এবং ম্যানুয়ালিও দৌড় তরফতি করা হবে। সার্বিকভাবে এই ঘাটটাকে আরও সুন্দরভাবে সাজানোর জন্য এবং কী কী প্রয়োজনীয়তা আছে, গত তিন বছরে আরও কী কী দরকার ছিল বা কতটা ভালো করা যায় সেদিকে লক্ষ্য রেখে আজকে আমরা মূলত এখানে আসা দেখা।